আমরা যতগুলো স্মার্টফোন ব্যবহার করি প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু আমাদের নেটওয়ার্কের সমস্যা হয়। আমরা যখন কাউকে ফোনে কথা বলতে যাই তখন ফোনে ঝাঁঝা করে, কাউকে ফোন করি সঠিকভাবে কথা বলতে পারি না, বা আমাদের ফোনে ইন্টারনেটের সমস্যা হয়, আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি না সঠিকভাবে। আজকে এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে একটা দারুণ সেটিং দেখাবো। এই সেটিংটি আপনি আপনার android ফোনে অন করলেই সঙ্গে সঙ্গে আপনার ফোনে নেটওয়ার্ক ফুল থাকবে। আপনার ফোনে নেটওয়ার্কের যত সমস্যা রয়েছে এই একটা সেটিংসই কিন্তু আপনার সমাধান করে দেবে। এইবার থেকে আপনার ফোনে ফুল নেটওয়ার্ক থাকবে, আপনি সঠিকভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এবং কলও করতে পারবেন। তো এই সেটিংটি অন করতে হলে আপনাকে আপনার ফোনের সেটিংসে যেতে হবে। প্রথমে সেটিংসে গিয়ে সরাসরি আপনাকে নিচে আসতে হবে। তো আমার হাতে যে ফোনটা রয়েছে সেটা হচ্ছে ভিভো ফোন। তো আপনারা কোন মডেলের ফোন ইউজ করেন সেটা অবশ্যই লিখে জানাবেন। তো সব নিচে আসবেন, সব নিচে এসে সিস্টেম সেটিংস বলে একটা অপশান পাবেন। শুধু সিস্টেম লেখা থাকতে পারে, অনেকেই পরে সিস্টেম লেখা থাকতে পারে। তো এই সিস্টেমে অপশানটিতে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে ভালোভাবে দেখবেন, অপশানটি খুঁজে বের করতে হবে, নইলে কিন্তু বুঝতে পারবেন না। তো নিচে আসবেন, নিচে এসে রিসেট অপশান লেখা থাকবে, রিসেট অপশান দেখুন ভালো করে। এই রিসেট অপশানটি আপনাকে লেখা দেখে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান আপনার সামনে দেখাবে। তো দেখুন উপরে লেখা রয়েছে reset wifi Bluetooth mobile network setting, reset app preference, reset all setting. তো আপনাকে প্রথমে ক্লিক করতে হবে যে reset wifi mobile and Bluetooth. এখানে ক্লিক করার পর এখানে দেখবেন তিনটি অপশান লেখা থাকবে, wifi, mobile data and Bluetooth. তো আপনাকে নিচে আসতে হবে, নিচে এসে একটা অপশান পাবেন দেখুন এখানে। তো এখানে আপনারা সিলেক্ট করবেন যে আপনার কোন সিমে নেটওয়ার্ক থাকছে না। তো দেখুন আমি এখানে আমার 2 নম্বর সিমে নেটওয়ার্ক থাকছে না, তো সিলেক্ট করলাম। এবার রিসেট সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার ফোনে প্যাটার্ন চাইবে, তো প্যাটার্ন দিয়ে নেবেন। প্যাটার্ন দেওয়ার পর দেখবেন নিচে আর একটা অপশান দেখতে পাবেন রিসেট সেটিংস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার ফোনে সমস্ত নেটওয়ার্ক সেটিংসগুলো ডিফল্টভাবে আপনার সিস্টেমভাবে ঠিক হয়ে যাবে। আপনার ফোনে অটোমেটিকভাবে কাস্টমার কেয়ার থেকে এপিএন সিলেক্ট করে দেবে। আপনার ফোনে যত সমস্যা রয়েছে নেটওয়ার্কের সমস্ত কিন্তু এক চুটকিতে ঠিক হয়ে যাবে। সত্যি এই অপশানটি কাজের, খুবই কাজের। যদি আপনি অপশানটি সঠিকভাবে অন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার ফোনে নেটওয়ার্ক খুব থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.